আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করাকে ফরজ করে দিয়েছেন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির উল্টা চলে, তারা শরীয়তের ভিতরে নতুন নতুন আমল আবিষ্কার করে, যেটাকে বলা হয় বিদাতি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়, তাই তো সেটা বেদাত। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হতো তাহলে সেটা বেদাত হতো না। খুব খেয়াল করবেন, বিদাত শব্দটা চলে আসলো এখন। তো বিদাত শব্দটা কি? বিদাত শব্দটা কি? বিদাত হচ্ছে, এর বাংলা হচ্ছে নতুন আবিষ্কৃত বিষয়, নতুন আবিষ্কৃত বিষয় যা পূর্বে কোনো নমুনা ছিল না। এটা আবিধানিক অর্থ নতুন আবিষ্কৃত বিষয়। পারিভাষিক অর্থে বেদাত ওই জিনিসকে বলা হয় যে শরীয়তের মধ্যে এবাদাতের নামে নেকির আশায় মানুষ কোনো আমল করে, অথচ সে আমলটা যদি শরীয়তে কোরআন হাদিসে না থাকে, সেটাই হলো কি?
বিদআত।
বিদাত। পারিভাষিক অর্থে শরীয়তের মধ্যে এবাদাতের নামে নেকির আশায় মানুষ যেটা করে সেটাই কি?
বিদআত
বিদাত। অথচ যেটা শরীয়তে নাই, কথা বুঝেননি মনে হয়, যেটা শরীয়তে নেই, আপনি একটা আমল করছেন, আপনি একটা কর্ম করছেন, আপনি মনে করছেন এটা ভালো আমল, করলে ক্ষতি কি, অথচ ওই আমলটা যদি শরীয়তের মধ্যে না থাকে তাহলে সেটাই হলো আপনি নতুন আবিষ্কার করলেন।
ছিল না।
আর নতুন আবিষ্কৃত বিষয়কেই বলা হয় বিদাত।
বিদআত।
বিদাত দুই ধরনের, একটা হচ্ছে শরঈ বেদাত, একটা বৈষয়িক বেদাত। বৈষয়িক বেদাত এটা কোরআন হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী নিষিদ্ধ হারাম করেনি। বৈষয়িক জীবনে যেগুলি কল্যাণকর বিষয় সেগুলো আবিষ্কৃত হতেই থাকবে, কোনো সমস্যা নেই। বৈষয়িক মানে এই যে আমি এখন এই মাইকে কথা বলছি, এটাও বেদাত, এটাও বেদাত হয়েছে। কি হয়েছে?
নতুন সৃষ্টি
বেদাত মানে নতুন সৃষ্টি। এটা কি রসুলের যুগে ছিল?
না,
এই যে যে রড বাল্ব দেখছেন এটাও বেদাত, এটা নতুন সৃষ্টি হয়েছে। আমরা যে মোটর সাইকেল চালাই, প্রাইভেট কারে ঘুরি, এরোপ্লেনে ঘুরি, এগুলিও বেদাত। এগুলি কি হয়েছে?
নতুন আবিষ্কার,
নতুন আবিষ্কৃত হয়েছে, এগুলিও বেদাত, কিন্তু এগুলি বৈষয়িক বেদাত। এই ব্যাপারে কোরআন হাদিসে নিষিদ্ধ বা হারাম ঘোষণা করা হয়নি। শুধু শরীয়তের মধ্যে যারা নতুন নতুন কিছু তৈরি করবে এটা নিষিদ্ধ, কারণ শরীয়ত পরিপূর্ণ। শরীয়ত কি?
পরিপূর্ণ।
পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তার মানে কোরআন হাদিস শরীয়তের নীতি বিধান দ্বারা পরিপূর্ণ। এই জন্য যারা এই পরিপূর্ণ দিন পাওয়ার পরেও যারা নতুন নতুন আবিষ্কৃত কোনো আমল করে, এদের কাছে মনে হয় যে দিন অসম্পূর্ণই আছে।
তাই তো এরা নতুন নতুন আবিষ্কৃত আমলগুলি করছে। অথচ শরীয়ত পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ, দিন পরিপূর্ণ, এর ভিতরে আপনি কিছু ঢোকাতে পারবেন না, কিছু বাহির করে ফেলে দিতে পারবেন না। এটা পরিপূর্ণ বিধান। Islam complete code of life, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। এর ভিতরে আপনি কিছু দিতেও পারবেন না, কিছু বাহিরও করতে পারবেন না। আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত স্বীকৃত যে আমলগুলি আছে, এই আমলের উপর আপনাকে বাস্তবায়ন কায়েম থাকতে হবে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপেক্ষা করে নতুন নতুন আমল সমাজে আপনি তৈরি করেন, সেটাই হলো শরঈ বেদাত, আর ওই বেদাতটাই হলো নিষেধ, হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা, যে ব্যক্তি আমাদের এই শরীয়তের ভিতরে, ইসলামের ভিতরে নতুন কিছু ঢুকিয়ে দিল, যে ব্যক্তি আমাদের এই শরীয়তের ভিতরে, দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে নতুন কিছু ঢুকিয়ে দিল, মা লাইসা মিন, অথচ সেই জিনিসটা শরীয়তে নাই, ফাহুয়া রাদ, তাহলে সেই আমলটা হলো বাতিল হবে। কি হবে?
বাতিল।
খুব মনোযোগ দিবেন, খুবই মনোযোগ দিবেন, একটু কষ্ট স্বীকার করে ধৈর্য ধারণ করে বক্তব্যটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝানো এবং বোঝার তৌফিক দান করে।
আল্লাহ।
আর বিশেষ করে এই আকীদা, মানহাজ, ইত্তেবায়ে সুন্নাহ, বিদাতে এই আলোচনা যখন করা হয় একটু বিশৃঙ্খলা বেশি হয়। কেন? শয়তান এদেরকে বুঝতে দেয় না। কেন? সুন্নাহ বুঝে গেলেই তো বেদাত সব ধ্বংস হয়ে যাবে, মানুষের আমল তো আর নষ্ট করা যাবে না। এই জন্য শয়তান এই আলোচনাগুলি বুঝতে দেয় না। খুব মনোযোগ দিবেন, খেয়াল করবেন, খুব ধৈর্যশীল হবেন। এক খেয়ালে আমল করে বিচার মাঠে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ বলছেন, আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন আমল করলে ক্ষতিগ্রস্ত হবে? যেই আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নির্দেশনা নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাদাসা ফি আমরিনা হাদা, যে ব্যক্তি আমার এই শরীয়তে, এই দ্বীন ইসলামের ভিতরে নতুন কিছু আবিষ্কৃত করলো, নতুন কিছু ঢুকিয়ে দিল, নতুন কিছু ইবাদত আকারে চালু করলো, মা লাইসা অথচ সেই ইবাদতটা আমার শরীয়তের ভিতরে নাই, ফাহুয়া রাদ, তাহলে সেই আমলটা হবে বাতিল। সেই ইবাদতটা হবে কি? বাতিল। আপনি এমন আমল করলেন যে আমলটা ইসলামের ভিতরে নাই, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, যা সাহাবীগণ করেননি, করতে বলেননি, না তাবি করেছেন, না তাবে তাবি করেছেন, কেউ করেননি, আপনি নতুন একটা আবিষ্কার করলেন আমল, সেটাই হলো বিদাত, হলো নতুন আবিষ্কার হলো। আর যেটা শরীয়তে নাই সেই আমলটাই হচ্ছে বাতিল। সে আমলটা কি? বাতিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, আর ওই আমলে যদি আমার নির্দেশনা না থাকে, ফাহুয়া রাদ, তাহলে সে আমলটা বাতিল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ যদি ইসলামের নামে, ইবাদতের নামে, আমলের নামে এমন কোনো আমল করলো, আর সেই আমলটা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না বলি, তাহলে সে আমলটা কি হবে? বাতিল। খুব খেয়াল করবেন, আমল বেশি করে লাভ নয় যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না বলেন, আর আমল কম যদি হয় আর সেটা যদি রসুলের দেওয়া হয় তাহলেই জান্নাত হবে, বেশি করে জান্নাত হবে না যদি কার দেওয়া না হয়? রসুলের। এই হাদিসটার ব্যাখ্যা আমি সামনে একটু পরে দিব, যে মানুষ যে আমল করছে অথচ সেই আমলে রসুলের নির্দেশনা নেই, তাহলে সে আমলটা বাতিল। এই হাদিসের ব্যাখ্যাটা আমি পরে দিতে যাচ্ছি। আপনাকে একটু ইত্তেবায়ে সুন্নাহর ব্যাপারে কিছু কয়েকটা হাদিস এবারত করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদেরকে নিয়ে সালাত আদায় করলেন। সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহি, এরপরে তিনি আমাদের সালাত শেষ করে আমাদের দিকে মুখ ঘুরিয়ে বসলেন। ফাওয়াজানা মাইজাতান বালিগাতান, এরপরে এমন এক মর্মস্পর্শী ভাষায় আমাদের সামনে বক্তব্য দিলেন, ওয়াজ করলেন। যারাফাত মিনাল উয়ুন, আমাদের চোখ থেকে পানি ঝরতে লাগলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, অন্তর আমাদের কেঁপে উঠল। ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ কান হাজি মাউইজাতু মুওয়াদ্দিইন, এই বক্তব্য শুনে একজন ব্যক্তি বললেন, আল্লাহর নবী, মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ ভাষণ, শেষ বক্তব্য। ফাউসিনা, আপনি আমাদেরকে একটু উপদেশ দেন বেশি বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। আল্লাহ ভীতি প্রত্যেকটা কাজের কল্যাণের মূল। আমি ঘুষ খাবো না কে দেখছেন? আমি ঘুষ খাচ্ছি এটা কে দেখছেন?
আল্লাহ
আমি সুদ খাচ্ছি কে দেখছেন? আমি জেনা করছি, আমি মানুষকে অন্যায়ভাবে পিটাচ্ছি, আমি মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছি, আমি মিথ্যা কথা বলি, এগুলি সব দেখছেন, লিখছেন। পাপ সব কার তত্ত্বাবধানে হচ্ছে?
আল্লাহ
আল্লাহর। এই ভীতি যদি থাকে, আমি একটা নারীর সাথে জেনায় লিপ্ত আছি, এই ভীতি যদি আল্লাহর কাছে এটা দেখছেন, আল্লাহ এটা হিসাব নেবেন, এই ভীতি যদি থাকে তাহলে আমার দ্বারা কোনো পাপ হতে পারে না।
না
তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি, আল্লাহকে ভয় করো। ও সিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াসসামি ওয়াত-তাআ, এবং তোমাদের নেতার আমিরের আনুগত্য করো। ওয়াইন কান আবদান হাবাশিয়ান, যদিও সে হাবশি গোলাম হয়। ফাইন্নাহুমা ইয়াশমিনকুম বাদি ফাসারা ইখতিলাফান কাসীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, এমন একটা সময় চলে আসবে সমাজে বেশি বেশি ইখতিলাফ হবে, বেশি বেশি ইখতিলাফ দেখা দিবে। আলাইকুম বিসুন্নতি, তখন তোমরা আমার সুন্নাহকে অনুসরণ করবে, সুন্নাহকে আঁকড়ে ধরবে। সুন্নাতিল খোলাফা রাশিদিন আল মাহদিয়িন, আর খোলাফা রাশেদার সুন্নাহকে, চার খলিফার সুন্নাহকে আঁকড়ে ধরবে। তামাসসাকু বিহা, কঠিনভাবে আঁকড়ে ধরবে। ওয়াজু আলাইহা বিন নওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে যেভাবে কোনো বস্তু কামড়ে ধরে ওইভাবে তোমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরবে। ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, খবরদার, ইসলামের ভিতরে, শরীয়তের ভিতরে নতুন নতুন দিন ইবাদত চালু করা থেকে তোমরা বিরত থাকবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদা, কেননা ধর্মের মধ্যে, ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে যেটা নতুন ঢোকানো হয় সেটা হলো বিদাত। সেটা কি?
বিদআ
বিদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন শরীয়তের মধ্যে যেটা নতুন আমল ঢুকানো হয় সেটা কি?
বিদআ
বিদাত। কুল্লু বিদাতিন দলালা, আর প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা। রাসূল বলছেন কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। তার মানে এই হাদিস প্রমাণ করে বেদাতের পরিণাম জাহান্নাম, বেদাতে আমলের পরিণাম জাহান্নাম।
জাহান্নাম।
অথচ আপনি আমল করছেন, ভালো মনে করেই করছেন, অথচ আপনি যে শরীয়তের মধ্যে যে আমলটা করছেন ওটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না বলেন তাহলে সেটা বেদাত হবে, আর বেদাত হওয়ার কারণে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে।
সাবধান, এই জন্য আমল করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী। আপনি আমল বেশি করে কোনো লাভ হবে না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় না হয়। আমল যদি কম হয় আর যদি রসুলের সুন্নাহ অনুযায়ী হয়, তবেই তাহলে জান্নাত হবে, তাহলেই জান্নাত হবে।